হঠাৎ করে রেল স্টেশন কার্যালয়ের সমস্ত আসবাবপত্র তুলে নেওয়া হলো গাড়িতে। রেলের সম্পত্তি ক্রোক করলো আদালত, চরম লজ্জায় পড়ল উত্তর পূর্ব রেল। জমি মালিকের ক্ষতিপূরণ পুষিয়ে দেয়নি ভারতীয় রেল। আদালতের নির্দেশে রেলের সম্পত্তি বাজেয়াপ্ত। আদালতের রায়ে 6 মাসেও জমির মালিক পক্ষের 1 কোটি 22 লক্ষ টাকা দিতে পারেনি রেল। মালিক পক্ষকে সঙ্গে নিয়ে রেলওয়ে স্টেশন ক্রোক করে জিম্মায় নিল আদালত। চালু থাকা রেলওয়ে স্টেশনে হঠাৎ করে দখল নিল আদালত, বেদখল যাবতীয় আসবাবপত্র। অর্থাভাবে পথে বসেছে নাকি ভারতীয় রেল? মাত্র 1 কোটি 22 লক্ষ টাকা দিতে না পারায় একটি স্টেশন হারাতে হলো রেলকে। প্রশ্ন চিহ্নের মুখে পড়েছে ত্রিপুরার বিলোনিয়া রেল পরিষেবা। আদালতের নির্দেশে রেলের সম্পত্তি ক্রোক করে অর্থাৎ বাজেয়াপ্ত করে দেওয়ার নজিরবিহীন ঘটনা দক্ষিণ ত্রিপুরায়। ব্যাপক লজ্জাজনক একটি চিত্র ধরা পড়ল ভারতীয় রেলের। যাদের জমিতে গড়ে তোলা হয়েছিল রেল স্টেশন, সেই সব জমি মালিকদের ক্ষতিপূরণ মিটিয়ে না দেওয়ায় মামলা গড়িয়েছিল আদালতে। শেষ পর্যন্ত আদালতের নির্দেশে ত্রিপুরার বিলোনিয়া রেল স্টেশনের সম্পত্তি ক্রোক করা হয়েছে, অর্থাৎ যা বাজেয়াপ্ত করা হয়েছে সমস্ত রেল স্টেশনের সম্পত্তি। নিত্যদিনের মতো চালু ছিল রেল স্টেশন, টিকিট কাউন্টারেও যাত্রীদের ভিড় ছিল। ঠিক এমন সময় হঠাৎ করে স্টেশনে হাজির হলেন আদালতের পেশকার মুক্তার এবং পুলিশ। বিলোনিয়াবাসীর স্বপ্নের রেল স্টেশনের উপরে হঠাৎ যেন নেমে আসে এক অবিশ্বাস্য দুঃস্বপ্ন। মুহূর্তে রেল স্টেশনে মানুষের ভিড়ের মধ্যে উদ্বেগের সৃষ্টি হয়। এরই মধ্যে ঢাক বাজিয়ে জানিয়ে দেওয়া হয়, আদালতের নির্দেশে ক্ষতিগ্রস্তদের টাকা না দেওয়ায় বিলোনিয়া রেল স্টেশনের রেল দপ্তরের সমস্ত আসবাবপত্র সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো। মুহূর্তে রেল স্টেশন কর্মীদের অফিস থেকে শুরু করে টিকিট কাউন্টার সহ সমস্ত কিছু, বিশেষ করে চেয়ার, টেবিল, কম্পিউটার সহ সমস্ত আসবাবপত্র তুলে নেওয়া হলো গাড়িতে। প্রকাশ্য দিবালোকে আদালতের নির্দেশে পুলিশ এবং সাধারণ প্রশাসনের উপস্থিতিতে চলে সেই কাজ। বিলোনিয়া রেল স্টেশনে কর্মরত আধিকারিকদের কাছে বিষয়টি জানতে চাওয়া হলে তাদের একটাই বক্তব্য, তারা কিছু জানেন না। আদালতের জনৈক আধিকারিক সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, বিলোনিয়া রেল স্টেশন নির্মাণকালে ক্ষতিগ্রস্ত পরিবারদের যে পরিমাণ ক্ষতিপূরণ দেওয়া হয় তাতে চ্যালেঞ্জ জানিয়ে বেশ কিছু মামলা হয়েছিল। আদালত মামলা গ্রহণ করে ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য মিটিয়ে দিতে ভারতীয় রেল দপ্তরকে নির্দেশ দিয়েছিল, কিন্তু ভারতীয় রেল রায় অমান্য করায় পুনরায় দুটি মামলা করা হয়। সেই দুটি মামলার একটিতে 1 কোটি 2 লক্ষ টাকা এবং অন্যটিতে 22 লক্ষ টাকা বাদী পক্ষকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছিল বিলোনিয়া আদালত। কিন্তু আদালতের রায়ের পর নির্দিষ্ট সময়ের মধ্যে জমি মালিকরা টাকা না পেয়ে পুনরায় বিলোনিয়া এলএ কোর্টে মামলা দায়ের করেন। জানা যায়, সুপ্রিম কোর্টে কোনো একটি জাজমেন্টের নির্দেশ রয়েছে যে এলএ মামলায় রায়ের 6 মাসের মধ্যে ক্ষতিগ্রস্তদের প্রাপ্য মিটিয়ে দিতেই হবে, অন্যথায় সম্পত্তি ক্রোক করা হবে, অর্থাৎ বাজেয়াপ্ত করা হবে। এলএ কোর্টের রায়ের 6 মাস পরেও ক্ষতিগ্রস্তদের প্রাপ্য মিটিয়ে না দেওয়ায় অবশেষে দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়ায় এলএ জজ সেখানে গোবিন্দ দাস বিলোনিয়া রেল দপ্তরের সম্পত্তি ক্রোক করার, অর্থাৎ সেখানে বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছেন। আদালতের নির্দেশে আজ বৃহস্পতিবার আদালতের প্রতিনিধি দল এবং বিলোনিয়া রেল স্টেশনের রেল দপ্তরের সম্পত্তি বাজেয়াপ্ত করে নেয় এবং আসবাবপত্র বের করে নিয়ে যায় কোর্টের প্রতিনিধি দলটি। এদিকে কোর্টের প্রতিনিধি দল সম্পত্তি ক্রোক করার জন্য সেখানে পৌঁছার পর ভারতীয় রেলের উপর মহল থেকে টেলিফোনে বাদী পক্ষের টাকা এক্ষুনি মিটিয়ে দেওয়া হবে বলে আশ্বস্ত করে সম্পত্তি বাজেয়াপ্ত না করার আর্জি জানানো হলেও বিকেল গড়ালেও রেল দপ্তর কোনো টাকা মিটিয়ে দেয়নি বলে জানানো হয়েছে। দীর্ঘ 4 ঘন্টা অপেক্ষার পরও টাকা মিটিয়ে না দেওয়া শেষ পর্যন্ত ক্রোক করে পুরো রেল স্টেশনের আসবাবপত্র আদালতের জিম্মায় নিয়ে চলে যাওয়া হয়। অন্যদিকে রেল স্টেশনের সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার পর থেকে ব্যাহত হয়েছে রেল পরিষেবা, প্রশ্ন চিহ্নের মুখে পড়েছে রেল পরিষেবা। আইনি ঝামেলা শেষ করে পুনরায় চালু হবে কিনা এ নিয়েও সৃষ্টি হয়েছে সংশয়। আদালতের পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত বিলোনিয়া রেল স্টেশনের ভবিষ্যৎ কিভাবে কি হবে তা কিন্তু পরিষ্কার নয়। এখন দেখার বিষয়, ভারতীয় রেল জমি মালিক পক্ষের পাওনা মিটিয়ে বহু প্রত্যাশার এই রেল স্টেশনটি পুনরায় চালু করে নাকি এভাবে বেহাল অবস্থায় পড়ে থাকবে, সেটা সময়ের অপেক্ষায়।
कोर्ट का जो ऑर्डर है, रेल का जो आपका चेयर, कुर्सी और टेबल ले जा रही है, कोर्ट का जो ऑर्डर है इस बारे में आप क्या बोलेंगे? इस बारे में आपको कुछ बोलना है सर? सर, इसके बारे में आपको बोलना नहीं है ना? आपका अथॉरिटी बोलेगा।
এখানে অর্ডার আসে না তো আমার কাছে।
টিকিটের কাজ করা যায় না, এই দুটো যেমন পারছে।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট। হ্যাঁ, ঠিক আছে, দেখছি আমি অর্ডার ফাইনাল দেখি নাই। স্টেশনে আসার উদ্দেশ্য হলো, আমরা কোর্ট অর্ডার মূল্যে আমরা আইছি। কোর্ট অর্ডারে তারা পার্টির পেমেন্ট ইয়ে করছে না, এই কারণে কেস করছিল। কেসে পার্টি পাইছে এবং পার্টি এক্সিকিউশন কেস করছিল, সেই অ্যামাউন্টটা রেলওয়ে ডিপার্টমেন্ট দেওয়ার লাগে। রেলওয়ে ডিপার্টমেন্ট পেমেন্ট করছে না দেখা এখন কোর্ট আমরা ওই টাকা বিনিময়ে হয়তো টাকা নেওয়ার জন্য, না হলে অ্যাটাচমেন্ট করার জন্য আমরা এই করা হয়েছে।
কতজন বেনিফিশিয়ারি ছিলেন?
হ্যাঁ,
কতজন বেনিফিশিয়ারি আপনাদের এখানে?
না, বেনিফিশিয়ারি কতজন মধ্যে আমরা আজকে দুইটা কেজি নিয়ে আসছি,
আমরা
দুইটা কেস নিয়ে।
দুইটা কেস।
আচ্ছা
দুইটা কেসে নিয়ে আসি। একটা কেস নাম্বার এক্সিকিউশন LA 4420, আর আরেকটা কেস নাম্বার এক্সিকিউশন LA 8/2021, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই কেসগুলো একটা এক্সিকিউশন হয়েছে 21-এ, আরেকটা এক্সিকিউশন হয়েছে 20-তে।
আচ্ছা।
তো তখন থেকেই সুপ্রিম কোর্টের জাজমেন্টে লেখা আছে 6 মাসের মধ্যে এই এক্সিকিউশন কেসে পেমেন্ট করতে হবে। তো আজকে যথারীতি অনেক লেট হয়ে গিয়েছে। তো কোর্ট আমাদেরকে যে অর্ডার দিয়ে দিয়েছেন মাননীয় এই জজ সাহেব, যে তোমরা এই অ্যাটাচ করে ওই স্টেশনের রেল স্টেশনের, হ্যাঁ, রেল স্টেশনের অ্যাটাচ করে যাবতীয় জিনিসপত্র এখানে আমাদের উল্লেখ করা আছে, ওইগুলো তোমরা নিয়ে আসো।
মানে রেল স্টেশনের মানে জিনিসপত্র কত টাকার অ্যাটাচমেন্টের কেস?
কোর্ট অর্ডার মূল্যে একটা কেসে 20 লাখ সামথিং, আর এটা 8 21-এ, আর 44 কোটিতে আছে প্রায় 1 কোটি 2 লাখ, এটা কোর্ট অর্ডার মূল্যে দেওয়া আছে।
হুম। মানে আমরা এই দুটো কেসের মানে যে অ্যাটাচ করার জন্য আজকে এখানে আসার উদ্দেশ্য।
হ্যাঁ, দুটা কেসে অ্যাটাচ।
এখন আপনারা কি মানে সকাল তো 11টায় আপনারা এসছেন, এখন পর্যন্ত এখন আপনারা কি করবেন এখন?
হ্যাঁ,
না, এখন তো এতক্ষণ আমাদের হেড অফিস থেকে ফোন করেছিল, বলেছে পেমেন্ট দিয়ে দেবে।
হ্যাঁ,
তো এখনও পেমেন্ট দেয় নাই, আরও অপেক্ষা করতে বলছে। আমরা বলছি আর অপেক্ষা করার সময় নাই, এখন আমাদের পরে প্রসেসিং আমরা আরম্ভ করে দেবো।
আমাদেরকে কোর্ট অর্ডার দিয়েছে অ্যাটাচ করার জন্য।
ঠিক আছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।